আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুব সুন্দর একটি আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন, কেননা আজ আমরা সারা বাংলাদেশে যা অবস্থা দেখলাম, এটা কিছুটা আনন্দজনক ও কিছুটা দুঃখজনক। সারা বাংলাদেশে ভোট ব্যবস্থা যে এরকম হয়ে গেছে, সেটা বাংলাদেশের সারা জনতা, সারা বাংলাদেশের জনতা এটি কখনো মেনে নিতে পারছে না। আজ সারা বাংলাদেশের জনতা বিভিন্ন রকম আশায় ছিল, সেই আশাটা এভাবে নিরাশা হয়ে যাবে কেউ আমরা কল্পনা করতে পারিনি। আমার প্রত্যেকটা বাংলাদেশ ভাইদের কাছে আবেদন, যে যেই জিতুক না কেন, সে যদি সুস্থ সবলভাবে যেতে, এটার কোনো ব্যাপার নেই। কিন্তু বিভিন্ন রকমভাবে লড়াই, দাঙ্গা, ঝগড়া, মারামারি, অশান্তি, ফাটাফাটি, বিভিন্ন রকম খুনোখুনি এগুলি হচ্ছে, এগুলি কিন্তু একটা খারাপ বিষয়। আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুদের কাছে বলবো, আজ এই যে দুঃখজনক যে ঘটনাটা, এটা আমি আপনি
ভাই ও বন্ধুদের কাছে বলবো,
কেউই কল্পনা করতে পারিনি। আজ সারা বিশ্বের মুসলমান বিভিন্ন রকম আপনার বিভিন্ন আশা থাকতে পারে। আজ আপনি হয়তো ভিন্ন কোনো কল্পনা করেছিলেন, ভিন্ন কোনো আশা করেছিলেন, সেই আশাটা হঠাৎ করে চুরমার হয়ে যাবে সেটা কেউই কল্পনা করতে পারেনি।
আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আপনারা যারা প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে বাংলাদেশের ভোট ব্যবস্থা, এটাকে অনেক অনেক উন্নত করা দরকার, অনেক ডিজিটাল করা দরকার। এদিকে আমাদের মাথায় রাখতে হবে, কেননা চারিদিকে যে গন্ডগোল, মারামারি, হুড়োহুড়ি হলো, এই যে কত মায়ের কোল খালি হলো, এটার দায়ী কে নেবে? কেউই দায়ী নেবে না। এ দেবে ওর ওপরে দোষ, ও দেবে ওর ওপরে দোষ। কে মেরেছে, কে খুন করেছে, কে আগুন লাগিয়েছে, কেউ কিন্তু ধরতে পারবে না। এটা গোটা পৃথিবী জুড়ে হয় ভোট ব্যবস্থা, কিন্তু অনেক জায়গায় ভোট ব্যবস্থাটা কিন্তু ঠিকই আছে। তাই আমি বাংলাদেশের প্রত্যেকটা ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে ভোট ব্যবস্থা কেমন, আপনাদের ওখানে ভোট কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। একবার হলেও কমেন্টে লিখে জানাবেন, কেননা আমরা আছি এক জায়গায়, সব জায়গার খবর রাখা সম্ভব নয়। তাই আমার যে সমস্ত প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের ওই জায়গায় ভোট ব্যবস্থাটি কেমন, এটিও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ সারা বাংলাদেশের যে ভোট ব্যবস্থা, এই ভোট ব্যবস্থা নিয়ে আমাদের অনেক আক্ষেপ রয়ে গেছে। কেন আমরা অনেকেই অনেক রকম ভেবেছিলাম, কিন্তু আমাদের যে ভাবনাটা ভুল হবে আমরা নিজেরাও ভাবতে পারিনি বা কল্পনা করতে পারিনি। আপনাদের যদি কোনো কোনো কিছু কমেন্টে বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে বলতে পারেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধু যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আপনারাও কমেন্টে লিখে জানাবেন। কেননা এই যে বাংলাদেশের ভোট ব্যবস্থা, এই সংকটময় দিনগুলি যে কিভাবে অতিবাহিত হয়েছে, নতুন নতুন তারকারা ভোটের ময়দানে নেমেছে এবং অনেক পুরনো মানুষ আছে তারাও যোগ দিয়েছেন। দেখেন, ভোট মানে কেউ হারবে কেউ জিতবে। হারা জিতার কারণটা একটা অদ্ভুত।
আপনি যে হারবেন এটা কিন্তু আপনাকে জনতা অপছন্দ করবে, ঘেন্না করবে। জনতা আপনাকে পছন্দ করে না, জনতা আপনাকে ঘেন্না করে, জনতা আপনাকে চায় না, জনতা আপনার কাজকে পছন্দ করেনি, জনতা আপনাকে ঘৃণা করছে। এই কারণেই কিন্তু আপনি হেরে গেছেন। আর আপনি জিতেছেন কি কারণে জানেন? জনতা আপনার প্রতি ভরসা করেছে, জনতা আপনার প্রতি আশাবাদী হয়েছে, জনতা আপনার প্রতি মানে দুর্বলশীল এবং আপনাকে চাইছে। তারা বিপদগ্রস্ত, তারা বিপদের মধ্যে আছে, তারা আপনাকে চাইছে এই কারণে যে আপনি তাদের বিপদ থেকে মুক্ত করেন। কিন্তু আপনি যদি বিপদ থেকে মুক্ত করার বাদে উল্টে যদি আরও তাদেরকে বিপদে ফেলে দেন, এটি একটি মানে খুবই খারাপ কথা। একটা জিনিস, পাঁচটা বছর আপনি কি করবেন? পাঁচটা বছর আপনি কি করবেন? পাঁচটা বছর পরে কিন্তু আপনাকে ওই চেয়ার ছাড়তে হবে। তখন জনতা আবার কিন্তু আপনার আসল তুলবে। কথা একটা আছে, মন্ত্রী আসবে যাবে, জনতা থাকবে চিরদিন। এটাকে মাথায় রাখবেন। আপনি কিন্তু আজ আছেন, কাল নাও থাকতে পারেন, কিন্তু জনতা থাকবে। পৃথিবী যতদিন থাকবে ততদিন জনতাও থাকবে, কিন্তু আপনি আর কটা দিন। তাই যে সমস্ত ভাই ও বন্ধুরা আপনারা জনতার ভোট নিয়ে এগিয়ে গেছেন, জনতার ভোট নিয়ে আপনারা এত সুন্দরভাবে ফলাফল নিয়েছেন, আপনারা অবশ্যই প্রত্যেকটা জনতার পাশে থাকুন, প্রত্যেকটা জনতাকে আপনারা আগলে রাখুন। একটা মা যেমন তার সন্তানকে আগলে রাখে, একটা বাবা যেমন নিজের সন্তানকে আগলে রাখে, একটা মন্ত্রীর কাজ হচ্ছে, একটা রাজার কাজ হচ্ছে, একটা সিপাহীর কাজ হচ্ছে আপনার আশেপাশে গরিব, দুঃখী, ধনী, বড়লোক প্রত্যেকটা মানুষকে আপনার বুকে আগলে রাখা। আপনি পুলিশ, আপনি থানা, আপনি সব কিছু। যে প্রবলেমটা চাইলে আপনি বাড়িতেই মিটিয়ে দিতে পারবেন, সেই প্রবলেমটা থানায় যাওয়ার কোনো দরকার নেই। আজ দুঃখের সহিত বলতে হচ্ছে, আপনারা যে বাংলাদেশের ভোট ব্যবস্থাটি দেখলেন, এটি একটি দুঃখজনক মানে কিছু ঘটে গেল। যে মানুষ আপনাকে ভালোবেসে ভোট দিয়েছে, আপনি অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন। আর প্রত্যেকটা ভোটার ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা অবশ্যই নিজেকে সতর্ক রাখেন। আপনি কোনো মানুষের কাছে যদি আজকে বিক্রি হয়ে যান, কোনো মানুষের কাছে যদি আপনি আজকে বিলীন হয়ে যান, কালকে আপনি যদি বিপদে পড়েন, সেই বিপদ থেকে আপনাকে কোনো সময় সহযোগিতা করবে না। তাই আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, আপনারা কারো কাছে বিক্রি হওয়ার আগে একটি বার চিন্তা করবেন। বিক্রি তো মানুষ হতেই পারে, কিন্তু বিক্রি হওয়ার পরে আপনি যদি কোনো বিপদে পড়েন, পরবর্তীতে আপনি তার কাছে সহযোগিতা পাবেন কি না, সেই ব্যক্তি আপনাকে পরবর্তীতে সহযোগিতা করবে কি না, আপনাকে সেটাও মাথায় রাখতে হবে। আজ আমরা সমাজে চলতে গিয়ে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি করে থাকতে পারি, কিন্তু এই সমস্ত ছোট ছোট ভুলগুলিকে আমাদেরকে এড়িয়ে চলা অবশ্যই দরকার। ভোট করে জনতা, ভোট দেয় জনতা, তাই এই সমস্ত জিনিসগুলোর দায়িত্বও কিন্তু জনতার। কোনো নেতা যদি আপনাদের প্রতি বেবিচারি করে, কোনো নেতা যদি আপনাদের প্রতি অত্যাচার করে, কোনো নেতা যদি আপনাদের প্রতি খারাপই করে, কোনো নেতা যদি আপনাদের প্রতি জুলুম করে, সেই নেতাকে সেই গাছকে উপড়ে ফেলার ক্ষমতা কিন্তু জনতার। তাই আপনারা যদি দেখেন কোনো নেতা, কোনো মন্ত্রী যদি আপনাদের প্রতি বেবিচারি করে, অন্যায় অত্যাচার করে, আপনি সেই মন্ত্রীকে চেয়ার থেকে টেনে নামিয়ে দেওয়ার ক্ষমতা একটা জনতার যথেষ্ট। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, বাংলাদেশের মাটিতে কোনো গণ্ডগোল, হুড়োহুড়ি, কোনো অত্যাচার নয়। এবার সময় এসেছে বাংলাদেশকে বদলানোর, সময় এসেছে বাংলাদেশের জনতাকে সতর্ক হওয়ার, সময় এসেছে বাংলাদেশের মানুষ সকলে এক হওয়ার সময় এসেছে, বাংলাদেশের প্রত্যেকটা মুমিন মুসলমান একসাথে থাকার, একসাথে চলার। দেখেন, আজকে আপনার পাশে অনেকেই আছে, কালকে কিন্তু থাকবে না। তাই আপনারা সকলে সকলে মিলে ঝুলে থাকার চেষ্টা করবেন। কেউ কোনো গণ্ডগোল হই হুল্লার মধ্যে জড়াবেন না। নিজেরকে একটা চিন্তা করবেন, আমার বাড়িতে আমার মা বাবা বিবি বউ বাচ্চা আছে, তাদের কথা ভেবে আপনি কোনো গণ্ডগোলে জড়ানোর চেষ্টা করবেন না। কেননা গণ্ডগোল এমন একটা খারাপ জিনিস যে আপনাকে পুরো বিপদের মুখে ঠেলে নিয়ে যাবে। আপনি কি চান আপনার কোনো সন্তান বিপদে পড়ুক? আপনি কি চান আপনার কোনো বাবা মা বিপদে পড়ুক? প্রিয় বন্ধুরা, এই সমস্ত গণ্ডগোল থেকে এড়িয়ে থাকবেন। তাই সকল বন্ধুরা এই অধমের জন্য দোয়া করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।